আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাস আমরা অষ্টম শ্রেণীর গণিতের পঞ্চম অধ্যায় জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব এবং অধ্যায়টির আমরা চুরানব্বই নম্বর পেজে চলে যাব। চুরানব্বই নম্বর পেজে যে কাজ দেওয়া আছে ওখান থেকে আলোচনা করব। জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। আমরা চারপাশে খেলার মাঠ, ধান ক্ষেত কিংবা বাড়ির সামনের বাগানের আকৃতি পর্যবেক্ষণ করি। ভালো মতো লক্ষ্য করলে দেখবে যে আমাদের চারপাশে বিভিন্ন আকৃতির জমি রয়েছে। মনে করো কোনো জমির আকৃতি যদি সমান সামান্তরিক কিংবা ট্রাপিজিয়ামের মতো হয়, তাহলে তোমরা পরিমাপ করতে পারবে কি? একটি ট্রাপিজিয়াম আকৃতির জমি কি কিভাবে পরিমাপ করতে হয় তা নিচে লিখতে হবে যেখানে, ঠিক আছে। ট্রাপিজিয়াম কি? দেখো ট্রাপিজিয়াম এরকম টাইপের হয়। এখানে ট্রাপিজিয়ামের চতুর্ভুজ আকৃতির হয়, কিন্তু এর কোনো বাহুই সমান থাকে না, কিন্তু দুইটা বাহু সমান্তরাল থাকে আর দুইটা বাহু সমান্তরাল থাকে না, ঠিক আছে। আর এদের মধ্যবর্তী একটা দূরত্ব থাকে, যে নির্দিষ্ট দূরত্ব, এখানে দূরত্বটা মনে করো এইচ। এটা হচ্ছে এটা আমরা ট্রাপিজিয়াম এর চিত্র দেখলাম। এখন আমাদের এটা উত্তরে চলে যায়। দেখো আমরা এইভাবে লিখতে পারি উত্তরটা, এই যে এখান থেকে শুরু করতে পারি। এই যে আমরা চারপাশে যে বিভিন্ন আকৃতির বস্তু দেখি, তাই না, ত্রিভুজ, চতুর্ভুজ এরকম দেখতে পারি। চতুর্ভুজের ভিতরে রয়েছে সামান্তরিক, আয়তক্ষেত্র, বর্গ, রম্বস এগুলো আছে। এখন আমরা এইখান থেকে উত্তরটা লিখব যে আমরা জানি ট্রাপিজিয়ামের আকৃতির পরিমাপ বের করতে এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। একটি ট্রাপিজিয়ামের দুইটি সমান্তরাল বাহু এবং এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব জানা থাকলে এদের দৈর্ঘ্য পরিমাপ করে যে কোনো ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল বের করা যাবে। একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুর দৈর্ঘ্য এ এবং বি এবং এদের মধ্যবর্তী লম্ব দূরত্ব যদি এইচ হয়, তাহলে ট্রাপিজিয়াম আকৃতির জমির ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল হবে হাফ ইন্টু ওই যে সমান্তরাল যে বাহু দুইটা ওইটার যোগফল ইন্টু হচ্ছে ওই উচ্চতা, তাদের মধ্যবর্তী যে দূরত্বটা, ঠিক আছে। আমি যেটা দেখালাম এই যে এখানে, এটা হচ্ছে সমান্তরাল বাহু, এ এ বাহু এবং এই বি বাহু, এই দুইটা বাহুর দৈর্ঘ্যকে যোগ করতে হবে। যোগ করে যেটা হবে সেটাকে এইচ দ্বারা গুণ করতে হবে, মানে উচ্চতা দ্বারা গুণ করতে হবে, গুণ করে তারা আবার দুই দিয়ে ভাগ করতে হবে, মানে হাফ দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে। তাই H into A plus B by two, এটা হচ্ছে বর্গ একক, ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ বর্গ একক। তো এইভাবে আমরা এটা করে ফেলতে পারি। এখন নিচে আমাদের আরো একটা কাজ দেওয়া হচ্ছে। এইবার চিত্র ফাইভ পয়েন্ট ওয়ান লক্ষ্য করো, এখানে একটি এলাকার বিভিন্ন জমির আকৃতিগুলো দেখা যাচ্ছে। এখানে কি কি আকৃতি দেখতে পাচ্ছ পর্যবেক্ষণ করো এবং খাতায় এঁকে রাখো। একটু চিন্তা করে বলো এই বিভিন্ন আকৃতির জমি আমরা কিভাবে পরিমাপ করতে পারি। তোমার সহপাঠী এবং প্রয়োজনে শিক্ষকের সঙ্গে আলোচনা করে নিচের বক্সে তোমার মতামত লেখো। এই যে এখানে লিখতে হবে। এইখানে দেখছো যে চিত্র ফাইভ পয়েন্ট ওয়ান, এখানে বিভিন্ন আকৃতির জমি দেওয়া আছে। তো এই বিভিন্ন আকৃতির কোন কোন আকৃতির জমি এখানে আছে সেগুলো আমাদের বের করে এখানে আমাদেরকে লিখতে হবে। তো দেখো আমরা মোটামুটি যে ধরনের আকৃতির জমি আমরা দেখতে পাচ্ছি সেগুলো আমরা লিখলাম। দেখো এখানে আমরা এই ধরনের একটা আকৃতি দেখতে পাচ্ছি যেটা, এটা লিখলাম। তারপরে এখানে দেখো বর্গক্ষেত্র আছে, ঠিক আছে, বর্গক্ষেত্র রয়েছে এখানে, তো সেই বর্গক্ষেত্র আমরা এখানে অঙ্কন করলাম। তারপরে ত্রিভুজের এই যে বর্গক্ষেত্র, ঠিক আছে, তারপরে ত্রিভুজ অঙ্কন করলাম, এখানে ত্রিভুজ আছে, এই যে একটা ত্রিভুজ, সেটার মতো আঁকলাম। তারপর দেখো এই যে এইটার মতো একটা আছে, ঠিক আছে, ট্রাপিজিয়ামের মতো একটা ট্রাপিজিয়াম। তারপরে এই ধরনের এই ধরনের চিত্র রয়েছে, যে যে ধরনের চিত্র রয়েছে, ঠিক আছে, সবগুলো তো আর নাম নাই, হুম, যেগুলোর নাম আমরা জানি সেগুলোর নাম তো আছে। এই টাইপের চিত্রগুলো আমরা এই এই যে চিত্রটা ফাইভ পয়েন্ট ওয়ান জমির যে ক্ষেত্র চিত্র জমি ছবি দেওয়া আছে ওখান থেকে খুঁজে খুঁজে আমরা এই চিত্রগুলো বের করতে পারি বা অঙ্কন করতে পারি। এখন আমাদেরকে বলা হচ্ছে যে এখানে দেখো আরেকটা প্রশ্ন করা হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে আমরা ছবি আঁকলাম, কিন্তু এই বিভিন্ন আকৃতির জমি আমরা কিভাবে পরিমাপ করতে পারি, যেভাবে পরিমাপ করতে পারি, চিত্র অঙ্কন করে বোঝা গেল যে জমির পরিমাপ করতে বিভিন্ন আকৃতির চতুর্ভুজ যেমন ট্রাপিজিয়াম, বর্গ, আয়ত, সামান্তরিক, রম্বস, ত্রিভুজ, চতুর্ভুজ, হ্যাঁ, পঞ্চভুজ, ষড়ভুজ ইত্যাদির ক্ষেত্রফল বের করে জমির ক্ষেত্রফল পরিমাপ করতে পারি। তবে এগুলো পরিমাপ করতে আমাদের অবশ্যই এদের ক্ষেত্রফল পরিমাপের পদ্ধতি সম্পর্কে জানতে হবে। যেমন দেখো আমরা যদি যদি ত্রিভুজ হয়, তো ত্রিভুজ হওয়ার ক্ষেত্রে আমরা সাধারণত যে সূত্রটা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাই না, ভূমি গুণ উচ্চতা, ভূমি গুণ উচ্চতা এরকম। তারপরে মনে করো সেটা যদি আয়তক্ষেত্র হয় তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে। তারপরে মনে করো সেটা যদি রম্বস হয়, ক্ষেত্র ইসে হয়, বর্গক্ষেত্র হয়, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এক বাহুর দৈর্ঘ্যের স্কয়ার। আবার যদি রম্বস হয় তাহলে হাফ ইন্টু ওই যে কর্ণদ্বয়ের গুণফল। এইভাবে, ঠিক আছে, এইভাবে বিভিন্ন ওই যদি মানে রম্বস, ত্রিভুজ, চতুর্ভুজ, পঞ্চভুজ কোনটা মানে সামান্তরিক নাকি বর্গ নাকি আয়তক্ষেত্র যেটা থাকবে সেই সূত্রটা মানে তার ক্ষেত্রফল বের করার যে সূত্র সেটা ব্যবহার করলেই আমরা ওই জমির ক্ষেত্রফল বের করতে পারব। আশা করি আমরা এটা বুঝতে পেরেছি। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা চুরানব্বই নম্বর পেজ থেকে আলোচনা করব। আজকের ক্লাসটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।